ভারতীয় রেলের এক যুগান্তকারী পদক্ষেপ। রেল ট্র্যাকে ছুটবে এবার এমন একটি ট্রেন, যার জন্য লাগবে না কোনো ডিজেল, লাগবে না কোনো বিদ্যুৎ। শক্তি যোগাবে জল থেকে পাওয়া হাইড্রোজেন। এই ট্রেনের শক্তি যোগান দেওয়ার মূল উৎসই হলো জল। ইলেকট্রিক ইঞ্জিনের বদলে এতে থাকবে হাইড্রোজেন ফুয়েল সেল। জল আর বাষ্প থেকেই বিদ্যুৎ উৎপন্ন হবে। বায়ু দূষণ বন্ধ করতে ভারতীয় রেল ডিজেল ইঞ্জিন ব্যবহার বন্ধ করতে চাইছে। এর ফলে বাতাসে মিশবে না কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড। শুধু তাই নয়, নয়েজ অর্থাৎ ট্রেন থেকে যে শব্দ উৎপন্ন হয় তার পরিমাণও কম হবে এই হাইড্রোজেন ট্রেনে। অন্তত ষাট শতাংশ কম শব্দ উৎপন্ন হবে বলে জানা গিয়েছে। দেশ জুড়ে পঁয়ত্রিশটি হাইড্রোজেন ট্রেন চালানোর পরিকল্পনা রয়েছে রেলের। দু হাজার পঁচিশ সালের মধ্যেই পঁয়ত্রিশটি ট্রেন চালু হয়ে যাবে বলে জানা গিয়েছে। হাইড্রোজেন ট্রেন চালু হতে আর খুব বেশি দেরিও নেই। আগামী মাসে অর্থাৎ ডিসেম্বরেই এই ট্রেন চালু হবে বলে রেল সূত্রে জানা গিয়েছে। দূষণ নিয়ন্ত্রণ করতে ভারতীয় রেলের লক্ষ্য হল দু হাজার তিরিশের মধ্যে রেলকে কার্বন মুক্ত করে ফেলা। ভারতের কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত একগুচ্ছ ট্রেন চলে প্রতিদিন। লোকাল ট্রেন থেকে দূরপাল্লার রুটে যে অজস্র ট্রেন চলে তার জন্য দূষণও বাড়ে। এবার দূষণমুক্ত করার লক্ষ্যে এক ধাপ এগোতেই হাইড্রোজেন ট্রেন চালু করছে রেল। এই ট্রেনের সর্বোচ্চ গতি হবে একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তবে যাত্রা অত্যন্ত আরামদায়ক হবে বলেই মনে করছে রেল। জানা গিয়েছে, একবার হাইড্রোজেন ফুয়েল ট্যাঙ্ক ভর্তি করা হলে এক হাজার কিলোমিটার পর্যন্ত অনায়াসে চলবে এই ট্রেন। প্রতি ঘন্টায় চল্লিশ হাজার লিটার জলের প্রয়োজন হবে এই ট্রেন চালানোর জন্য। এক একটি হাইড্রোজেন ট্রেন তৈরিতে খরচ হবে আশি কোটি টাকা। এছাড়াও রিফুয়েলিং স্টেশন ব্যবস্থা করতে হবে। হরিয়ানার জিন্দ সোনিপাত রুটে এই ট্রেনের ট্রায়াল রান চলবে। নব্বই কিলোমিটার অতিক্রম করবে ওই ট্রেন। যেসব রুটে ট্রেন চালানোর পরিকল্পনা রয়েছে তার মধ্যে রয়েছে Darjeeling Himalayan railway, Nilgiri mountain railway এবং কালকা সিমলা রেলওয়ে।